গুড আফটারনুন, ঘড়িতে বাজে এখন বিকাল চারটে, আর আজকে চারটের থেকে ভ্লগটা শুরু করছি। একদম বিকাল চারটে বেজে গেছে, আর এখন ভাতের থালা নিয়ে বসে পড়েছি। শরীরটা আমার ভীষণ খারাপ। আর আজকে প্রথমেই আমি তোমাদেরকে বলে রাখি, আজকের ভ্লগটা কিন্তু একদম অগোছালো, মানে অগোছালো বলতে কি পুরোপুরি অগোছালো একটা ভ্লগ। কারণ তোমরা জানো কালকে আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আমি মানে প্রচণ্ড আর কি শরীর খারাপ ছিল। তার আগের দিনকে আমি আমার ইউটিউব ইনকাম সম্বন্ধে ভিডিও পোস্ট করেছিলাম, ডেলি ভ্লগ কিন্তু দিইনি। তাহলে বুঝতে পারছো মাঝখানে আর তার আগের দিনকার, মানে বুঝতেই পারছো যে তিন দিনকার ভ্লগ একসাথে করে একটা জগা খিচুড়ি ভ্লগ। তো ফোনে ছিল, ভাবলাম পোস্ট করে দিই, নাহলে আজকেও কোনো ভিডিও আপলোড করা হতো না, যেহেতু আমি কোনো ভিডিও করিনি সেই জন্য। তো তারপরে খাওয়া দাওয়া করে দিদাকে নিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম ক্যারাটেতে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এখানে দেখতে পাচ্ছ জলের পুরো পুকুর বয়ে গেছে। আজকে ওর আর কি ক্যারাটের বক্সিং মানে ইয়েগুলো দেবে বলে, কিটগুলো দেবে বলে আমাকে ফোন করেছিল বলে আমাকে যেতে হয়েছিল। তো তারপরে কিট পেয়ে তো তিধা ভীষণ খুশি, আর বকর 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 করেই যাচ্ছে। বাড়ি এনে কিটগুলোকে খুলে দেখে পরে তারপরে ও শান্তি হলো, মানে একটুখানি প্র্যাকটিস করলো কিটগুলো পরে। তো কিটের মধ্যে ছিল তোমার দু রকম, মানে দুটো দুটো কালারেরই কিট নিতে হয়, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। তো এখানে হচ্ছে তোমার দুটো হ্যান্ড গ্লাভস ছিল, দুটো হেলমেট ছিল, আর একটা বুকে দেওয়ার জন্য মানে যেমন আর কি কি বলে আর কি জ্যাকেট হয়, বুলেট প্রুফ জ্যাকেট যেমন হয় ওরকম সিস্টেমের একটা জ্যাকেট ছিল। তারপরে তোমার হ্যান্ড গ্লাভস তো দুটো ছিল, পায়ে পরার জন্যও ছিল, আর দাঁতে দেওয়ার জন্য একটা কিছু ছিল। তো যাই হোক, মানে কালকে ওই ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। তারপরে আবার সকালবেলায় উঠে ঝাড়ু দেবো, এ দেখো বারণের অবস্থা দেখো, মানে বারণটা ঝাড়ু দিতে দিতে ভাঙতে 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 বারণে আর কিছু নেই। তো প্রত্যেক দিন দোকানে যাই, ভাবি একটা বারণ কিনবো, কিন্তু প্রত্যেক দিনই ভুলে যাই। আজকে দিদিভাই দোকানে গেছিলো আর আমার জন্য দেখো একটা বারণ এনে দিয়েছে, মানে আগের দিন দিদি দেখেছে যে আমার বারণটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, তো আবার দোকান থেকে আমাকে এনে দিয়েছে। তো বললো দেখলাম তোমার বারণটা খারাপ হয়ে গেছে, দেখো দিদি মনে করে এনে দিয়েছে, আর আমার নিজেরটা আমার নিজের মনে থাকে না আনতে, মানে মনে থাকে দোকানে গেলে ভুলে যায়, আর যখন ঝাড়ু মারি তখন আবার হঠাৎ করে মনে পড়ে যায়। তো সকালে আজকে আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খাবো। আজকে সকালে তিধা বললো মা একটু ভাত রান্না করো, তিধার যেহেতু এখন স্কুলটা তিন চার দিনের জন্য ছুটি, তো সেই জন্য ও ধরো বাড়িতে আছে সকালে, তো ওই জন্য আর কি ঘি আলু সিদ্ধ ভাত করলাম। ও আবার ওর জন্য একটু ডিম সিদ্ধ দিয়েছি, আমি আবার ডিমটা খাই না, আর ও যদি ওর জন্য কিছু একটা দিই ওটা ভেঙে যতক্ষণ না আমাকে একটু দেবে ও শান্তি হবে না, মানে তুমি খাবে না, তোমাকে খেতেই হবে, একটু হলেও তুমি খাও। তো আজকে দুপুরে রান্না করব ঝিঙে আলু পোস্ত করব। তো ঝিঙে আলুটা পোস্ত আর কি তোমার খেতে খুব ভালো লাগে আর কি, আমার ঝিঙে আলু পোস্ত ভীষণই ভালো লাগে। তো আজকে একটা দরকারের জন্য আমি এক জায়গাতে হঠাৎ করে চলে গেছিলাম, তার জন্য আমার বেশি কিছু রান্না করতে পারিনি। ভেবেছিলাম ঝিঙে আলু পোস্ত আর তার সাথে বিউলির ডালটা তো একদম জমে যায়, কিন্তু বিউলির ডাল যেহেতু নেই, কলাইয়ের ডাল আছে, ভেবেছিলাম কলাইয়ের ডাল রান্না করব, কিন্তু লাস্টে গিয়ে আর সেটাও আমি রান্না করতে পারিনি। জাস্ট ঝিঙে আলু পোস্ত, মানে সবজিটা যেহেতু কেটে টেটে বানিয়ে রেখে গেছিলাম।
তো সেই জন্য ওটাই আর কি রান্না করেছি। তো চলো আজকে আলু পোস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার তো খুব ভালো লাগে আলু পোস্ত খেতে, কিন্তু পোস্তর প্রচুর পরিমাণে দাম, পোস্ত খেলে একটু বেশি করে পোস্ত দিয়ে রান্না করাই ভালো। তো এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট। এর আগের দিন একটু একদিন আলু পোস্ত করেছিলাম, আর আজকে মাঝখান থেকে তিধা এসে গন্ডগোল করে দিল। দেখো পোস্তর মধ্যে পেঁয়াজগুলো ঢেলে নিল, এগুলোতে আবার জল ঢেলে আলাদা করে পেঁয়াজগুলো বেছে তারপর আবার ছাঁকনি দিয়ে ছেঁকে আমার কাজটা ভীষণ বাড়িয়ে দেয় আমার মেয়েটা। তো যেহেতু ঝিঙে আগে দিলে জল বেরিয়ে যাবে, ওই জন্য তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দেবো। তারপরে আলুগুলো একটু ভাজা হলে তারপরে ঝিঙে দেবো। আর আজকে কিন্তু আলু পোস্ততে আমি কোনো হলুদ দেবো না, আলু পোস্ততে একটু পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে। আজকে মামার বাড়ির স্টাইলে আলু পোস্ত রান্না করছি। আমার মামার বাড়িতে কিন্তু খুব সুন্দর আলু পোস্ত রান্না করে, কিন্তু সেটাতে পেঁয়াজ দেয়, আদা বাটা দেয়। আর এদিকে দেখো আকাশটা বেশ পরিষ্কারই আছে, তেমন একটা রোদ হয়নি, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে। ঢাকা দিয়ে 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 এই যে ঝিঙে আর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এবার পোস্তটা দিয়ে দিলাম। যেহেতু ডালটা করছি না, না হলে এর মধ্যে এই দেখো এইটুকুনি দিলাম, এইটুকুনিই থাকতো, জাস্ট একদম শুকনো শুকনো হতো, দারুণ লাগতো খেতে। কিন্তু একটু বেলা হয়ে গেছে, আর ডালমালা আর করলাম না যেহেতু দেরি হয়ে গেছে বলে। তো ওই জন্য আমি এটা আর একটু রসা রসা করবো, ওই জন্য এটার মধ্যে আর একটু জল দিচ্ছি, জাস্ট একটু ফুটে উঠবে তারপরে নামিয়ে দেবো। তো একটুখানি জল দিলে একটু ঝোল ঝোল হবে, কারণ আমি ওই যে শুকনো শুকনো একদম ভাত খেতে পারি না। আর পোস্তর মধ্যে হলুদটা কেন দেয় না জানো? কারণ হলুদ দিলে পোস্তটা কেটে যায়, মানে পোস্তের সেই টেস্টটা পাওয়া যায় না। তিলের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আর এখন তো তিলের বড়ারই মনে হয় সময় খাওয়ার। তো এবার শ্বশুরবাড়ি গেলে মাকে জিজ্ঞাসা করবো যে তিল আছে কিনা, যদি মারা এবার তিল লাগিয়েছে কিনা, মানে আমার শাশুড়ি মাদের কথা বলছি। তিল লাগালে তো মা আমাকে দিত খাওয়ার জন্য, কিন্তু মনে হয় এবার তিল লাগায়নি। তো যদি নাও লাগায় আমি বলবো কোনোখান থেকে কিনে আমার জন্য অল্প করে একটু তিল ঘষে নিয়ে আসবা, কদিন পরে আর কি মা আসবে শাশুড়ি মা। তো ওই তিলের বড়া খেতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো এই দেখো আলু পোস্ত ঝাল ঝাল করে একদম করেছি, ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে হচ্ছে ভাত। আর এই হচ্ছে তোমার বাইরের পরিবেশটা। এখানে বসে বসে খেতে না আমার বেশ ভালোই লাগে। এই দিকটায় খেলে কি হয় বলো তো, বাইরেটা একটু দেখতে পাই, সুন্দর একটা হাওয়া আসে। যত মানে আমাদের এই পুরো বাড়িটার মধ্যে যতটা জায়গা আছে না, তার মধ্যে আমার এই জায়গাটায় খেতে বেশি ভালো লাগে। আর একটা হচ্ছে যে ঘরে খাটটা আছে ওই ঘরের জানলাতে বসে, মানে খাটের উপর বসবো, জানলাতে থালাটা রাখবো, দেখবো আর খাবো। আর এই জায়গাটা সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, ফাঁকা ফাঁকা পরিবেশ তো। তো দুপুরের খাওয়া দাওয়া করে আজকেও ছিল দিদার ক্যারাটে, তো ওদেরকে প্রথমে রেডি করে দিয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে জামা কাপড় মেলা ছিল সেগুলোকে তুললাম, ঘর বারান্দাটা ঝাড়ু দিলাম, গোছালাম। তো এখন আবার যাবো ওদেরকে আনতে। তো আবার বর্ষণের মা ফোন করলো যে আমিও যাবো, তাহলে একটু দাঁড়াও একসাথে যাবো। তো ওর জন্যই এখন দাঁড়িয়ে আছি। আর এই যে রাস্তাটা দেখছো, এখন বর্ষাকালের এই কটা দিন খুবই কষ্ট হবে, কিছু করার নেই, এখন এখানে থাকতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো দিদিদের বাড়িটা দাঁড়াও একটু ক্যামেরাতে দেখাই। এ দেখো এইটা হচ্ছে দিদিদের গ্যারেজ, আর এইটা হচ্ছে আমার এই জানলাটা, নিচের ঘরের যে জানলাটাতে বসে খেতে ভালো লাগে বলি তোমাদেরকে সেটা।
আর এইটা ওই দিকটা হচ্ছে মেন গেট। আর এই যে ঘাসগুলো দেখছো, কদিন আগে ছিলই না, দেখেছো তো? যখন কুল গাছে কুল হচ্ছিল তখন দেখেছো এগুলো সব কেমন মরা মরা হয়ে গেছিলো। আবার দেখো গাছগুলো ফুলে ফেপে উঠেছে। কিন্তু এগুলো না সব ব্যানা গাছ, জানো তো। যদি কাশফুল হতো তাহলে আমার মনটা একদম শান্তি পেত যে না এত কাশফুল হয়েছে। তো সন্ধ্যাবেলায় টিফিনে দুটো পরোটা, পরোটাটা আমি করিনি, পরোটাটা করেছিল দিদিভাই, তো তিধাকে দিয়ে গেছে আর কি। তো তিধা দুটো পরোটা খাবে না, বললো মা তুমি একটা খাও আমি একটা খাই। পরোটাটা খেয়ে আবার এই যে মহারানী আমার চা খেতে ইচ্ছা করেছে, একটু চা করলো, ওর সাথে সাথে আবার আমাকেও দিল এক কাপ করে। কি ভালো ভাগ্য আমার বলো, মানে কি ভালো লাগে যখন এরকম করে মেয়ে আমাকে বানিয়ে দেয় না, মনে হয় যেন মনের মধ্যে একটা আলাদা শান্তি। আর জামা কাপড়গুলো তুলেছিলাম, দিয়ে ওই দেখো বিছানার উপরে রেখে দিয়েছি, আর গোছানোও হয়নি, কিছু করাও হয়নি। আর এই যে মিনি ফ্যানটা কিনেছি না, খুব ভালো, খুব সুন্দর হাওয়া হয় জানো তো, ট্রাভেলিংয়ের জন্য সুন্দর। তো ওটা চলে গেল আগের দিনকার ভ্লগটা, তোমাদেরকে আগে থেকেই বলেছিলাম আজকের ভ্লগটা খুব অগোছালো, একদমই অগোছালো ভ্লগ। তো আজও তিধার সকালে স্কুল নেই, ওই জন্য একবারে সকালে ভাতটা করে নেওয়া হয়েছে। তো ভাতের মধ্যে দেখো তিধা রানী পটলটাকে ছাড়িয়েছে, মানে পটল সিদ্ধ দিলে তো সবসময় পটল গোটা দিতে হয়, ও আবার কেটে কেটে দিয়েছে, মানে মাঝখান দিয়ে পটলটাকে পুরো চিড়ে দিয়েছে। তো এখন আমি গরম বার করতে পারবে না, হাতে ছ্যাঁকা লাগবে। আর আজকে ভাতটাকে রান্না করেছে না, আজকে রান্না করেছে তিধা ভাতটা। তো তিধা আমাকে বলছে মা ভাত চাপাবো, দাও না তুমি আমাকে করতে, আমিও একটু শিখি, আমিও একটু শিখি। তবুও না মেয়েকে মানে একা একা ছেড়ে দিতে ভয় লাগে জানো তো গ্যাসের কাছে, কিন্তু ও সত্যি কথা বলতে ভীষণ এক্সপার্ট হয়ে গেছে, ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। তবুও ওই যে মায়ের মন একটু ভয় ভয় লাগে। তো পটলগুলোর খোসা ছাড়াইনি একটাও, আর আলু সিদ্ধ পটল সিদ্ধ ভাত করলে কিন্তু পটলের খোসাটা ছাড়াতে হয়। আলুগুলো দেখো কত সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছে ভাতের মধ্যে। তো এখন আলু আলুগুলোকে মানে বার করে আলু সিদ্ধ ভাত খেয়ে নেব। আর আজকে হচ্ছে তোমার দুপুরে রান্না করছি, এই যে দেখতে পাচ্ছ পুরো একদম ডিমগুলোকে একদম গোটা গোটা পোস্ট করেছি, দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করছি। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের রান্না বান্না আর কি, দুপুরের রান্না এটাই ছিল।
দাদা
গুলুমুলু
আয় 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 আয়।
আসো, এখানে শো, এখানে শো, এখানে শো, দিদি আর আমার মাঝখানে শো, হ্যাঁ এখানে শো, আর সরে এসে শো, এইখানটা শো, এইখানটা এইখানটা শো, আসো।
ও সাইজ দেখো।
ওরে সর্বনাশ করেছে, থাক ছেড়ে দে, ছেড়ে দে, একটু শান্তি করে শুয়েছে, থাক থাক, সাতপাট হয়ে শুয়ে পড়েছে, শুতে বলেছি সাতপাট হয়ে শুয়ে পড়েছে। এবার ঘুমাও, একটু ঘুমাও, হ্যাঁ একটু ঘুমাও, ঘুমাও, হ্যাঁ ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আবার এদিক ওদিক করে। ঘুমাতে বললাম আমি,
ওকে যদি লাইট বন্ধ করে দিই একা একা ঘুমিয়ে যাবে।
ঘুমাও ঘুমাও, খেতে হবে না, এবার ঘুমাও, দেখ ঘুমাবে ঘুমাবে, দাঁড়া তুই কিছু করিস না, ও ঘুমাবে।
কই দেখি তোর মাথাটাই দেখা যাচ্ছে, দেখি সর। ঘুমাও বাবু, একটু ঘুমাও। হুম, ছাড় না, ওরম করে ঘুমাবে। হ্যাঁ ঘুমাও তো বাবা, বাহ গুড গার্ল গো, এটা আমাদের গুড গার্ল। এটা কিন্তু বয় না জানো তো, ডোডো আমাদের হচ্ছে গাল, ডোডো কিন্তু বয় না, সবাইকে বলে দিলাম। ভিডিওটা শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আজকের ব্লগটা ভীষণ অগোছালো, দেখে বুঝতেই পারলে কেন অগোছালো বলেছিলাম। আমার হাতের নখগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত হঠাৎ করে আমার এই হাতের নখটাই দেখো ভেঙে গেল, দেখেছো কতটা ভেঙে গেল। মানে নখগুলো সব এক মাপের হয়েছিল, ভাবলাম সেভ করব। এইরকমই হয় যখন নখগুলো এক মাপের হয়ে যায় ভাবি সুন্দর করে সেভ করবো, মাঝখান থেকে একটা ভেঙে যায়। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ছোটোখাটোর মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।